এই ধরনের ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ ভিউ হয়। একটা ইউনিক ভিডিও কিভাবে করবেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে, দেখতে চোখ রাখুন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি স্টেপ বাই স্টেপ দেখাতেছি। প্রথমে Capcut-এ যাবেন, Capcut-এ যাওয়ার পরে এক্সপোর্ট করবেন। আপনার যে ভিডিওটি সেই ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। আপনি যখন ভিডিও করবেন তখন কিন্তু একটি ব্যাকগ্রাউন্ডে রাখবেন, কোনো মানুষ থাকবে না। যেখানে আপনি ভিডিও করবেন একটা ট্রাইপড বা একটা মোবাইল নির্দিষ্ট স্থানে রেখে ভিডিও শুট করে নেবেন। তারপর ভিডিওটি আপনার Capcut-এ নিয়ে আসবেন। আপনি আমার দিক ফলো করুন, আমি কোন জায়গা থেকে কিভাবে করতেছি। আপনি সেম এভাবে যদি অপশনে যান তাহলে তৈরি করতে পারবেন খুব সহজে। ভিডিওটি একটু লম্বা হলেও নতুনদের জন্য খুব সহজ হবে। তো আমি এক্সপোর্ট করেছি, এখন দেখুন এখানে মার্ক করে দিতেছি বোঝার স্বার্থে। অ্যাড ওভারলেতে যাব, এখানে একটি ফটো নেব, অর্থাৎ আমি যে সিনারিটা দেখাবো তার একটা ছবি তৈরি করে নেব জেমিনি থেকে অথবা ক্যানভা থেকে। সেটিকে নিয়ে আসার পরে একবারে সর্বপ্রথম নিয়ে আসবো। নিয়ে আসার পরে এখন ভিডিও যত বড় আছে তত বড় রাখবো, একটু ছোট করব। এখন মাস্কে যাব। মাস্ক করার জন্য মাস্ক অপশনে ক্লিক করবেন, তারপর এখানে ক্রপ করে নেবেন। সর্বপ্রথম ফটোটি ক্রপ করে নেবেন। ক্রপ করে নিতেছি, আপনি ক্রপ করে নাও নিতে পারেন। একটু ওয়াটার মার্ক আছে বিধায় আমি ক্রপ নিয়েছি, নিয়ে এটা অ্যাডজাস্ট করে দিতেছি। একটু ধৈর্য ধরে দেখুন। প্রথমে বললাম ভিডিওটি খুব সহজভাবে বোঝানো হয়েছে সময় ধরে। যদিও Capcut সম্বন্ধে না বোঝেন, Capcut-এর অপশনগুলোতে গেলেই আপনি সেম এই অপশনগুলো পাইবেন। একটা একটা স্টেপ বাই স্টেপ ক্লিক করে কাজ করতে পারবেন। এখন আমি দেখুন এখানে সিলেক্ট করার পর মার্ক করে দিতেছি, মাস্ক অপশনে যেতেছি। মাস্কে যাওয়ার পর যে আমি ব্যাকগ্রাউন্ডটি নিয়েছি, পরবর্তীতে ওভারলে অ্যাড করে সেটাকে সিলেক্ট করে মাস্ক অপশনে যাবেন। প্রথমে যে অপশনটা সেখানে যাবেন, যাওয়ার পরে আপনার ছবি এবং ভিডিও এটি চেক করে নেবেন কোন জায়গায় কিভাবে রাখবেন। আমি আমার মতন রাখতেছি, আপনার ভিডিও এবং ব্যাকগ্রাউন্ড আপনার মতন করে নেবেন। এটি পজিশন, রোটেট সব কিছু আপনি হাত দিয়ে ধরেও করতে পারবেন, আবার এখানে যে স্কেল আছে সেটিও মাধ্যমে করতে পারবেন। অপাসিটি আছে, এখানে হালকা একটু কমায় দিবেন যেন বাস্তবের মতন মনে হয়। একটু প্লে করে দেখবেন যে কীরকম হইতেছে। মোবাইলটা ভিডিও যখন করবেন তখন মোবাইলটা একবারে স্থির থাকবে, তাহলে ভিডিওটি সহজে তৈরি করা যাবে এবং সুন্দর হবে। তার জন্য কোনো টাইপ ইটার মধ্যে যে কোনো আপনার যেমন স্ট্যান্ডের উপর। আমি এর ওভারলি থেকে দুইবার নিলাম, কারণ একবারে সুন্দর আসতেছে না, পিছনে সিনারিটা একবারে আসে নাই বিধায় দ্বিতীয়বার আমি নিয়েছি। নেয়ার পরে এখন সামনে পিছনে দুটোকেই সমান করে দিতেছি যাতে বাস্তবের মতন মনে হয়। দ্বিতীয় ব্যাকগ্রাউন্ডটিকে আবার মাস্ক করে নেবেন। আপনি দেখবেন কোন জায়গায় কোন পজিশনে রাখলে ভিডিওটি সুন্দর হবে।
ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আন্তরিকতা জানাবেন এবং ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও টিউটোরিয়াল দেখতে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন সবার আগে পেতে বেল বাটনটি অন করে দিন।